মিঠে আসবে না, যাও বসে থাকো, মিঠে আসবে না। বোকা ছেলে, কি হয়েছে?
মিঠাই কিনে দেবো? হ্যাঁ, এনে দেবো। আচ্ছা আনতাছি, দাঁড়াও, তাই দাঁড়াও।
আমার বাবা প্রচন্ড কান্না করে দিছে, কারণ মিঠাই আসবে না এটা মনে করে, কিন্তু আসলে মিঠাই আসবে না বাবা, বুঝছো?
আরে মিঠাই,
কারণ কি জানো, মিঠাই তো জাদু ম্যাজিকই জানে না। আমি মরে যাবো, তুমি কার সাথে থাকবা? ওরে বাবা, ময়নারে পাইয়া এখন আর বাবার কথা মনে পড়ে না? হ্যাঁ,
আরে তোমার মিঠাই তো আসতে পারবে না বাবা, কান্না করো না। মিঠাই লাগবে অনেক। হ্যাঁ, তুমি কাকে বেশি ভালোবাসো? আমাকে ভালোবাসো না?
এটাই কে?
দেখি আমাকে কেন ভালোবাসো না বাবা? হ্যাঁ, মিঠাইকে অনেক ভালোবাসো। মিঠাইকে আসতে বলবো? হ্যাঁ, আসতে বলবো। তুমি আসলে খুশি হবা? ডাক দাও তো মিঠাইকে, জোরে ডাক দাও, মিঠাই। আচ্ছা 1 2 3 ডাক দাও, মিঠাই।
তুমি ডাক দিলে আসবে বাবা,
তুমি ডাক দাও, দেখবা আসবে। Surprise surprise magic. 1, আমি ডাক দিব? রেডি? তুমি মিঠাই বলে ডাক দাও একটা।
বিসমিল্লাহ বললে আসবে, জানো বাবা? তুমি বিসমিল্লাহ বলো তাহলে দেখবো চলে আসবে।
তুমি দেখো মিঠাই কি আনবে, বলো। 1, বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলো বাবা, ফাহিমা বিসমিল্লাহ বল, তাহলে চলে আসবে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সারপ্রাইজ! তুমি চিনতেই পারছো না?
চিনতেই পারছে না আমার বাবা।
আরে
এটা কে বাবা?
হ্যাঁ, এটা কে?
তুমি চিনতে পারতেছো না?
এগুলো কি
এগুলো কার জন্য আনছি?
বলো?
এই যে বাবা,
এটা কে বাবা?
চিনতে পারছি না।
তুমি ওকে চেনো না? এগুলো নিয়ে চলে যাই, চলে যাই। এগুলোর মধ্যে কি আছে জানো? কি কি আছে জানো?
আমার মারছে তোর লেগে কইতেছে, মনে মারছি,
এগুলোর মধ্যে কি আছে তুমি জানো? অনেক কিছু আছে তো, অনেক খাবার আছে।
কিচ্ছুই জানি না। Thank you বলো। তুমি খুশি হইছো?
আমি কিন্তু সব নিয়ে চলে যাবো এখন, না চিনি।
তুই আর জয়দার থোটি থো
হ্যাঁ, চিনতে পারবা তো।
বাবা,
চিনতে পারছো?
চিন্তা করছো?
এটা কে?
চুমু দাও তাহলে, চুমু দাও, চুমু দাও মিঠাইকে, মিঠাইকে ধরে চুমু দাও, জড়িয়ে ধরে।
কয়টা চুমু দিবা?
শোনো, তুমি আমাকে কয়টা পাপড়ি দেবো বলছিলা?
দরজা আটকাতো ফাইমা, গানের আওয়াজ দিতেছে, গান ছাড়ছে প্রচন্ড জোরে।
5টা। দাও, 5টা পাপড়ি দাও।
এখন একটা কথা বুঝছো ফাইমা, মানুষ কইতেছে কয় আব্রাহিমের সবাই আদর করে, আব্দুল্লাহর কেউ কোলেই নেয় নাই, কিন্তু ফাইমা কোলে নিয়ে চাইছেই আগে, কিন্তু ওটা আমি ভিডিও করিনি আর কি, কারণ আব্দুল্লাহর ভিডিও করে দেখাই নাই তো সহজে, তো ওই জন্য আর কি।
ওই
হ্যাঁ, তুই আর একজনের দেখাও না কে, আমার কেটা হয়ে গেছে দেখছো তুই?
ওই যে আমি দেখি আর তুমি তো ভুলে গেছো।
ফাইমার করলো, আব্রাহিমের করলো, ফাইমা ফাইমা তোর করলো আব্রাহিমের। মাশাআল্লাহ কোয়া।
কি? এটা আমার ছোট বাবা।
ও আর মনা আর না।
না না, এটা তো না, তুমি তো না। এই খাবারগুলো আমি কাকে দেবো?
বলো বলো কি খাবার এনেছো?
কি আছে তোমার জন্য জিজ্ঞেস করো।
আমি তোমার জন্য চিপস আনছি, চকলেট আনছি, পুডিং আনছি, বিস্কিট আনছি।
লাইটটা জ্বালাও।
ওয়াও,
কি বাবা?
এদিকে আসো বাবা, দেখি এটা কি আছে তোমার জন্য। এটা মধ্যে কি? আমার মনে হয় কেক, পুডিং।
ওই একটা পুডিং।
ও মা গো,
এক হয়ে গেছে আমার পুডিং, মনে কষ্ট করে।
অনেক কেমন দেখুন দাদা তো পুরি
থাক তুই তুই ভাঙ্গি হেলাবি, তুই সবসময় আমার পুডিং ভাঙ্গি হেলাও তুই।
একবারই ভাঙছিলাম।
আস্তে আস্তে, তুই যে কতবার পুডিং চাল্লাই জানে।
বিসমিল্লাহ।
এই যে পুডিং,
তুনুর পুরি ভেঙে ভাঙি না, এটা এমনই।
না ভাঙে নাই বা ভাঙে নাই, ভাঙে নাই, এটা এমনই। ওটা খোসা দিয়ে দেখছে নাকি হয়েছে নাকি?
হ্যাঁ
এই যে ফাইম মহিমা পুডিং বানিয়ে নিয়ে আসছে।
নাও নাও, তোমার মিঠে এসে তোমার জন্য। যে তুনুর দে, তুনুর
আব্রাহিম গাড়ি কি? আব্রাহিম দেখ কত কিছু নিয়ে আসছে তোমার মিঠাই।
হ্যাঁ
আস্তে আস্তে ওই পুডিংটা কে রাখ, পুডিংটা কে রাখ, তাহলে কিছু পড়বে। বাবা দেখো নাও,
আমি তোমার জন্য আরো একটা জিনিস আনছি।
বলো কি,
এটার ভিতরে কি?
বলো কোনটা
এটার ভিতরে কি? দেখো, এটা কি?
খুলে দেখা।
ওয়াও, কি এটা?
নাও, রোজ।
এটা তুমি তোমার ভাইকে দেবা।
তোমাকে ভালোবাসে বাবা, সেজন্য তোমার জন্য গোলাপ ফুল নিয়ে
তুমি
আরে আমার
আসছে।
I love you বলো।
ভাই,
বাবা গোলাপ ইংলিশ কি বলো তো? রোজ।
কি লেখছে দেখি।
বলো রোজ।
ওরে আল্লাহ রে, রে আব্দুল্লাহ।
এটা বাইরে দেবে কিছু না বাবা।
না, এটা তুমি বাইরে দিয়ে দিও, ওকে? ওরে
ও মাশাআল্লাহ।
আরে আমার কাগজটা কোথায়?
আচ্ছা আচ্ছা, কাগজটা
এটার মধ্যে আমি কি আনছি বলো?
ও তো জানি।
তুই জানোই না।
বাবা তো জানেই না।
তুমি আমার কাছে কি চাইছিলা?
আব্রাহিম এটা করলাম ভাইমা,
কি চাইছিলা?
বলো।
জামা চাইছিলা? তা আমি কি আনছি? কিচ্ছু জানো না, কিচ্ছু জানো না।
1 2।
এটা কি?
আমার বাবা কিছু জানে না।
এটা কি?
এটা হচ্ছে শার্ট।
এটা কি তুমি জানো না? কিছু জানো না? এটা কেমন লাগে বলো? মাসি ভালো লাগে?
বল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি অনেক এক্সাইটেড, তো এই জন্য আমি একটু পাগল পাগল কথা বলছি।
এটা সবসময় এক্সাইটেড হইলে আমার বাবা একটু অদ্ভুত অদ্ভুত মানে রিয়াকশন দেয়।
না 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 না,
না, এই সব তো আমার বাবা, ওই দুইটা দুইটা।
সব কোনো খালি খাইবে।
কেন এগুলো তো তুমি ও তাই ভাই
সব আব্দুল্লাহ আব্দুল্লাহ পুডিং এ সাজানো লেগে আনছি আমি, সবকিছু খাইবি তো।
এটা কি জানো ফাইমা?
জানি মার্শমেলো কি একটা কয়
কদিতি কি মার্শম্যালো, কিন্তু এটা আমি জীবনও খাই নাই। আমার
এটা আমি খাইছিলাম বিদেশে।
এটা তো সেরাই আছে, এটা তো
এটা আমার ফেভারিট।
দাও খুলে দিই।
এই মার্শম্যালো আমার জীবনে আমি খাই নাই, মানে এমনিতে দেখছি ভিডিওর মধ্যে মানুষ খায়, সবাই একটা করে খাই দিয়ে কেমন লাগে।
আর এটা না, এটা না,
আর তো পুডিং কি রাখলাম
আমার পুডিং সাজাই দিয়ে তবে সবাই খাইবে।
আমি পুডিং খাই না, পুডিং সাথে বেটে দিয়ে কয় কি খাও তো, তো বিসমিল্লাহ বলে খেয়ে দেখো তো কি এটা কেমন।
না হ্যাঁ,
আমার মনে মজা না বোধহয় মাসে টাকা দেখে।
তাহলে আমি তো বললাম আমার অদ্ভুত লাগে এটা।
তোর কাছে ভালো লাগে না এই জন্য
এমনি আমি একবার খাইছিলাম অনেক আগে ছোটবেলা, অনেক ভালো লাগছিল, এটা বাইরে ছিল।
দে আমার এক কথা আমি খাই দিই, এটা এটাতে বানাইস, এটাতে বানাইস দেই বিসমিল্লাহ, আল্লাহ খাই দেই, মজা বাবা
পুডিংটা এই একটা দিয়ে হইবে না।
মজা মজা।
বিসমিল্লাহ।
আর পুরো মজা একটু মনে ভালো কোনো
খারাপ না, কিন্তু আবার তেমন ইম্পর্টেন্ট মানে অনেক ভালো কিছু না, হ্যাঁ অদ্ভুত কিছু না, অদ্ভুত কিন্তু <laughs> ভাই না আমার ভালো লাগে না ভাই,
ভালো লাগে,
তোর দুজন হয়েছে
কেমন
আমারও ভালো লাগে
অমুক হয়ে যায়।
ফোম ফোম লাগে বুঝছো।
কম।
তোকে পুডিং ভালো লাগে না, তোকে মাশরুম ভালো লাগে না, তোকে কিছু ভালো লাগে না।
আরে আমি একটু খুললে না,
আমি তোমার জন্যই বানাইছি।
আমি এটা খাবো না।
দেখো এটা কি, দেখো একটু খাবা নে।
আমি ওটা কি এটা কার?
আমি আব্দুল কাটলে ছুটো লাগবে আগে।
মাশাআল্লাহ, আমার বাবাকে অনেক সুন্দর দেখা যায় বেলুনের সাথে।
এই
চুমু তো একটা।
ফটোর মতন দাই লাফায় না। তুমি সরো মিঠাইটা খুল।
আর এই পুডিং খোলার লাগে এত যে কষ্ট, পরে চামচ দিয়ে কোনো মতে ছুরি পাইতেছি না, ছুরি নাই।
সোজা থাল আনবি তুই, তুই এমনি গোল থাল আনছিস কেন?
এটা তো এখানে আর কিছু লাগে না, এটা সোজা, এটা সোজা,
আল্লাহ, আর এই পুডিং এর লাগিয়া
এটা সোজা না।
এটা পিছন দিয়ে এমন, সামনে দিয়ে সোজা।
আল্লাহ কও না,
ও এইটা গোল না, কিন্তু উঁচা যে তুই সাদা কালার যে আমি থালটা আনতে করি, সাদা যে বড় থালটা, সাদা কালার।
আল্লাহ মাফ করো আল্লাহ, কি পুডিং খাইতে পারি না, আল্লাহ জানে।
দাঁড়া আমি সেনি
রান্না ভালো হইতেছে, ক্যারামেল ক্যারামেল।
কি করলে ভালো হয়েছে?
কে তুমি মনে খাও নুরজান?
খাই।
নুরজান খায়। আল্লাহ বেশ প্লেটই না আলাই দে, আল্লাহ জানে। আল্লাহ হইছে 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 হইছে, আস্তে করছো। সরা সরা ওটা সরা।
সরো সরো
ওই নাই পড়ে গেছে আগে।
না, আস্তে আস্তে ধর ধর, এটা ভাঙবি।
চাইকিনা ভেঙে গেছে তোর উঠোনে লেগা ওই তুই লাগে লেগে ওই যে লাগে লেগে রইছে ওই ভিডিও দেখা সবাই দেখা তুই তুই উড়ে লেগেছিস তুই ভেঙে ভেঙে ওই কিনার কিনার লাগিয়েছে দেখা কিনার যাইয়ে
কই ভাঙছে? আরে এটা আমার ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। দেখেন ভাই আমার দোষ ভাই, অনেক ভুল করে লাইছি রে বোন, অনেক ভুল করছি, আমার মাফ কর। আর জ্বালা দিস না। মাঝখানে রাখ, মাঝখানে রাখ, দূর দূর জায়গা
দৌড় দেবে না তাই উঠতে ফেলো না, টেবিল উঠতে ফেলা।
টেবিল উঠালা আসলে। দেখেন সে কষ্ট করতে করতে নিজেও কষ্ট করছে আর আমরা যাতে সহ্য করছি, সেই সহ্যের ফল দেখেন এই যে। হ্যাঁ, গোলাপ ফুল, চকলেট, মার্শমেলো, তারপরে হচ্ছে খাজা।
10 মিনিটে লাগছে।
হ্যাঁ, আরে জীবনটা তামা তামা ভাই।
এটা কাটবে কি দিয়ে?
গলে যাই দিয়ে কি গলে জানতাম না তো, খাজা গলে না জানতাম না।
খাজা গইলে গেছে ওই যে পুটিংয়ের পানির জন্য।
বাইরে এখন তুই কাট।
কাট, হ্যাপি বার্থডে কাট।
এটা আব্দুল্লাহ নিয়ে কাটাবো।
কি দিয়া? ওই ঘুমায়,
আব্দুল্লাহ নিয়ে কাটবো কেমন? আব্দুল্লাহ ঘুমায় না বোকা।
ওই যে ঘুমের থেকে কোলে করে নিয়ে ওর একটা ছবি তুলে রাখতে তো দেখা লাগবে তো বড় হইলে যে আমি
সে ঘুমাচ্ছে। তনু মানে
আল্লাহ আল্লাহ মাফ কর আল্লাহ।
ওই তুই উঠতে থাকতে করলে আর বয়ে থাকবি। ঠিক আছে
গান্দা ফুলান হ্যাঁ
আনু অনেকগুলো হইছে,
না লাগবে না, আমি নিজেকে সাজিয়ে দিই।
আনি যাইয়া গান্দা এর উপরে দিয়ে দেবো, উপরে দিয়ে সবাই সবাই খাইস তুই। আল্লাহ
হয়ে গেছে তনু।
মিঠাই দেখো কেমন লাগে।
দেখতে সুন্দর হয়েছে, কিন্তু
ওর গোলা
এই যে তোমার গোলাপ ফুল,
তোমার গোলাপ ফুল খাইয়ে ফেলাবে বাবা। তোমার মিঠাই গোলাপ ফুল খাইয়ে হালাইবে।
এটা খাজা, এটা চকলেট, এটা সব তোমাকে দেবো, এই নাও তুমি খাও।
চকলেট চকলেট দিলে চকলেট মিষ্টি লাগলে বড়ি খাইতে পারবে না তো।
ওই যে দে কাট।
এই কাট কাট পুডিং কাট।
আর আব্দুল্লাহ নিয়ে লো।
আর না উঠবে
আর একটা ছবি তুলবো আমি।
আলহামদুলিল্লাহ। এটা ধর, উসকে ধর ফাইমা, ছবিটা তুললা লই।
দেখো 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 বাবাই,
কি যে বাবা আলো উঠে।
এই যে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এই যে আমাদের ছুরি
তুই তো সুন্দর করে দেখাইতেই পারছ না।
না, খুব সুন্দর দেখা যাইতেছে। ধরিস, ধর একটু। হ্যাঁ,
হ্যাঁ, বার্থডে কয় না খা।
এটা এটা শুদ্ধ না, এটা সাইড দেয়া।
Happy birthday to you. কালকে গেছে গা। Happy birthday to you.
এই আমার আব্রাহিমের আগে দিয়ে এলো। হ্যাঁ, মার্শমেলো সরাই দিব নাকি
না আব্দুল্লাহ খাওয়াইলো,
আব্দুল?
খাওয়াই দিয়ে বিসমিল্লাহ বলো,
বিসমিল্লাহ।
এত যদি শখ থাকে মানুষের।
কেমন লাগে?
খাও, ওর জন্য এটা নাও।
হ্যাঁ
কেন খাই দেন আপনি?
খালাম ভালো ভালো। হ্যাঁ, দুধ দিয়ে বানায়।
1 কেজি চারটে ডিম দিচ্ছি এর ভিতরে।
ধরেন ধরেন,
কেমন ওজন? ভালো?
জীবনও খাইলে ভালো হয়েছে।
হ্যাঁ কি
ও জীবনও খাইলে ভালো হয়েছে।
আপনি খাওয়া, আমি একটুখানি দে।
খালাম্মা একটু খাই দেন,
এই হিন্দা দে, হিন্দা দে,
হ্যাঁ,
আর ও হিন্দা দিস না।
খালাম্মা একটু দেন ভাইয়া, খালাম্মা একটু দেন, দে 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 দে
হ্যাঁ, এটাও কমা।
মেরে দে।
আরে আর পেট ব্যথা না,
দে একটু দে,
এটুক খালি কিছু
খাওয়াই।
একটু দে, একটু দে, একটু দে।
এটা দে, এটা দে, এটা দে।
আচ্ছা, এটুক খান।
খালাম্মা ওই একটু খান দেন, খাও। ও সাহস দেন, খাও খাও, খেয়ে কও আমার বোন কত কষ্ট করে বানাইছে।
আরে খাও,
ওয়াও ওয়াও,
হ্যাঁ মা,
তুই একটু খা।
খুব ভালো হয়েছে।
আল্লাহ,
ওই যে ভিডিও কর, ভিডিও কর।
তুই তো রিভিউ দিছে।
কেমন হয়েছে বাবা? টেস্টি।
টেস্টি হয়েছে। ওকে, আমার খাওয়ার সাহস নাই বুঝছো, খাইয়ে দেওয়ার সাহস আমার নাই রে বোন। আচ্ছা একটুখানি খাই দেখবো ভাই, দেই তো।
তোর দুর্ভাগ্য যদি তুই না খাস।
আল্লাহ, একটু খাইয়ে সাহস করে দেই কেমন লাগে। হ্যাঁ,
সরো, আমি জব পাইতাছি।
এরপরে যদি আমার পেট খারাপ হয় তাহলে
শোন, এটা তোর দুর্ভাগ্য যদি খাইতে না চাস।
জব গেল কই?
আরে আল্লাহ,
টেস্টি একটা খাবার, বিখ্যাত শেফের খাবার থেকে তুই যদি বঞ্চিত হতে চাস,
হ্যাঁ, আচ্ছা দিতাছি।
দেখি আমি একটু এই যে এতটুকু খাইয়ে দিই। হ্যাঁ,
দাঁড়া, তোমার বেলুনটা
কারণ
বিসমিল্লাহ আলামিন খামু।
কই?
বিসমিল্লাহ। আল্লাহ,
একটু খা, গেল গেল মুখে
গেছে ভাই, গেছে।
দিতাছি।
এটা গেলে আমার দ্বারা সম্ভব না ভাই।
বেলুন কই তোর?
ওদের জন্য আমাদের এলাকার যেতটুকু ভালো বার্গার, পিৎজা, নামদারি পিৎজা। আব্রাহিমের ফ্রাইড চিকেন আছে, আমরা ফ্রাইড চিকেন দিল, ফ্রাইড চিকেন দিল, তাহলে ঠান্ডা হয়ে যাবে।
চিকেন কে খাবি?
লেগ পিস,
লেগ পিস বাবা, লেগ পিস,
ও মাই গড!
বার্গারও দে দে দে, যেটা খায়।
বার্গার তোমাকে দেবে।
বুঝলো, আমার গ্যাসের ট্যাবলেট তো আমার বুক জ্বলতেছে।
লেগ পিস
উল্টোই রাখছো বার্গার, দেখো না আর একজন দে
আমি বার্গার খাবো, তুমি লেগ পিস খাবে? ওকে, পুরা তুমি আমি বার্গার খাবো।
আবার
আরে রাখতাছি।
খাবো, হ্যাঁ ফ্রাইড চিকেন খাবো।
বিসমিল্লাহ।
চাপা সস নাই,
ছিটাতে তাড়াতাড়ি কিভাবে খাবে?
গ্যাসের উপরে একটাও নাই,
মানি ব্যাগ আছে, দাও,
না, এই খাবে তুমি বার্গার দিয়ে
একটাই আছে।
পানি দাও, পানি দিয়ে দাও।
বাইরে তাকাই তাকাই দেখে।
কি?
অল্প
হ্যাঁ, তোমার ভাই দেখে কি আব্দুল আব্রাহিম ভাই কি করতেছে? খাও বা খাও, চাবান।
মিঠে খাওয়াই দেবে। রাখ রাখ রাখ,
ধরেন করে খান, ধরেন।
ও খায়
বাবার ধরেই নেই তোমার।
খানি বা খানি।
তুমি খাও, বিসমিল্লাহ বলো। মেয়োনিজ লাগাই দিছি, বিসমিল্লাহ মজা।
নুরজান
তোমার সব দেবো।
ওকে বাবা, সব দেবো তোমাকে।
তোরা ই কর, তোরা খা। বাবা ওরা কোনটা খায় বাবা তুমি বলো, বলে দাও।
তুমি কোনটা খাবো?
আর আমি আর এইগুলোর ভিতরে কোনটা খাবো?
ফাইভ খাই বার্গার একই তো, তুইও আছিস ফাইমা, তোর
এটা খাই, এটাই এটাই খাই। এটাতে পাতাটা বেশি বড়, এটা খাই না।
পাতা হালাই দিতে সমস্যা কি? লেটুস পাতা খা খা। বাবার পিছে তো আল্লাহ, তুইও তো খাও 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 খাবা খাও।
খাওয়াইয়েন না, পেট ব্যথা বুঝবে না।
বিসমিল্লাহ বলো, খাও বিসমিল্লাহ বলো,
কাকুনো খাই, তুমি খাই না।
বিসমিল্লাহ বলো আব্বা।
এগুলো মজা।
বলো মজা মজা আব্বা মজা, চিজ চিজ।
চিকেন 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 খাও খাও।
বিসমিল্লাহ বলে খাও। হ্যাঁ ওটাই খাও, ওটাই খাও, ওটাই খাও আব্বা।
আচ্ছা খাও।
খালামার পিজ্জাতে
তোমার ছেলে বসে আছে তবে
না, আমি আর খাবো না।
খান খান, এটি খান খালাম, এটি ভালো আছে।
একটু খাই, আমরা খেয়ে নেবো।
এটা খাই দেয়। হ্যাঁ, মিষ্টি রান্না।
এটা আপনার আবদুল্লাহ লো খালাম, এটা খাও।
আরে ভাই,
কি তো একটা আছে না বার্গার, তুই এটা খা।
এই যে খাই।
না
এই বার্গারটা এই খালাম্মার আর ফাইমার দিয়ে দে, আর নুজানে দিয়ে দিস. আর এই
দেন, আপনি খান দেন।
কারা আমাদের ব্যবস্থা করতেছে।
না, তোরা খা, তোরা খাইতে আর আমি আমার খাইলে অসুবিধা।
এটা খান।
ওই একটা খান দি খালাম, আপনি এটা খান।
হ্যাঁ, ব্রয়লার মুরগি দিয়ে বানাইছে না?
খালাম আমি যেটা কইছি আপনি বুঝতেই কইছি, খান এটা খান।
আপনি খাই দেন, তাহলে না খাইবেন না। মিঠু, এই চিকেন দাও।
হুম,
হ্যাঁ, এই চিকেন এটা।
উল্টো এলো, উল্টো এলো খালাম নামে গায়ে পড়বে। হ্যাঁ এরকম খান, এরকম খান। খালাম ভাই কয় কি চিজ চিজ মাখন দেওয়া উপরে।
মেগা।
খালাম ভাই
এটা দাও।
বার্গারটা দে, বার্গারটা দে, দেখ বার্গার খাইতে পারে কিনা।
কি কয় জানো? শুনো কি কয়?
দে ওটা দে, হার দে, আগে দেখ খাইতে পারে কিনা না খবর।
না, একটু এমনি ভাঙ্গে।
তো দুই ব্যাগ কর দে। দেখ খালাম্মা একটু বার্গার যদি না খাইতে পারে তাহলে আর খালাম্মা এইসব জিনিস খাইতে পারবেন না।
এটা যদি না খাইতে পারে।
এটা খাইতে পারবেন খালাম্মা? হ্যাঁ
হুম,
এটা খাইতে পারবে। হ্যাঁ পিৎজা খালাম্মা খাইতে পারে নাই। প্রচন্ড গান চলতেছে বাইরে, দোয়া করেন গানটা না আসে, কারণ তাহলে ভিডিও নষ্ট হবে। ওই ফাহিমের প্রচন্ড, মহিমের খিদা লাগছে প্রচন্ড, আর ফাহিমের লাগছে লোভ। হ্যাঁ ঢাকার থেকে আইয়া এই বার্গার খায়, মানে দেশি বার্গার। না বার্গারটা ভালো আছে না? পিৎজা পিৎজা তুই খা খা, যেরকম পারো মনে হচ্ছে যেরকম করে খা।
ভাত খাই আমি।
আপনারা আবার মনে করতে পারেন যে নুরজাহান দিচ্ছে আর একটা বিছনা হবে তো, মানে ভাবতে পারেন যে নুরজাহানের দেওয়া হয় নাই। এখানে একজন খালি শুধু খায় নাই, সেটা হচ্ছে আলামিন। হ্যাঁ, ওর হাজবেন্ড কিন্তু খায় নাই, কারণ হচ্ছে ও এমনিতে এগুলোর মধ্যে থাকে তো, কাজই করে এরকম, তো ওর এগুলোর প্রতি আগ্রহ নাই। ওরে আমি দোকান নিয়েছিলাম, ফুচকা খাওয়াইছি, ও চাইছে ফুচকাও খাবে না, বার্গারও খাবে না, ফ্রাইড চিকেনও খাবে না। হ্যাঁ, পরে বলে টেলে ফুচকাটা খাওয়াইছি আর কি কোনো মতে। কয় ভাই ওগুলো খাওয়ার রুচি এখন আর নাই, মানে ওইসব মধ্যে কাজ করে তো।
আমি একটু খাই। হ্যাঁ?
আল্লাহ, এই কাম ভুলও করিস না, এই কাম ভুলও করিস না।
হ্যাঁ দেখবি এটা চালু রাখ। বাবা একটু খাই, মনে খাওয়াই দেবো।
তুই চেনোই নেই আল্লাহ।
টাটা দে বাবা।
মিঠাইকে খাওয়াই দাও,
তুমি কাকে দিবা? মনে রাখে আমি ঠিক।
মিঠাই দাও,
আমি ঢাকা গেলাম,
ডাকা যায় বাবা।
ঢাকা গেলাম, গেলাম,
টাটা দিয়ে দাও বাবা।
টাটা,
তাও দিবি না?
তোর টাটা দিয়ে দিয়েছে আমরা।
গেলাম আমি। আমার একটু দাও
দাঁড়া, এদিকে দেখে আমি এদিক দিয়ে।
বাবা, একটু দাও।
তুনু
আমরা দিয়েছে কতটুকু দেখবেন, এই দেখেন।
এটা কি বাবা?
আল্লাহ
তুই খা, তোর খাও।
বাবা বাবা, তুমি কাকে ভালোবাসো, ময়নাকে না মিঠাইকে?
আল্লাহ।
বলছি সেটা
কবে?
জানে কজিকা।